এক সময় সিন্দ্রিবাসীকে উপহার হিসাবে দেওয়া হয়েছিল সিন্দ্রি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র। এই স্বাস্থ্য কেন্দ্রে এমার্জেন্সি ছাড়াও রয়েছে আউটডোর পরিষেবা, কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে চিকিৎসক পরিষেবা ব্যাহত রয়েছে। আগে তিনটি ডাক্তার কিন্তু কাগজ কলমে নিয়োগ করা হয়েছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে ডিউটিরত একজন ডাক্তারকে। শুধু তাই নয়, তাছাড়াও জানা যাচ্ছে যিনি এখানে আউটডোর ইনডোর পরিষেবা দিচ্ছিলেন একটি ডাক্তার, সেই ডাক্তার কিন্তু শারীরিক অসুবিধার কারণে বরাবাজার স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি রয়েছে, তার স্যালাইন চলছে। তাছাড়াও এখান থেকে আমরা যেটা জানতে পারলাম যে যিনি এখানে ডি গ্রুপের কর্মচারী, সে কিন্তু প্রেসার সুগার মাপছেন। এটা কি সঠিক? সেই দিকে প্রশ্ন কিন্তু করছে স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে সকলেই। তবে সিন্দ্রি স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসক থাকছে না কেন, উঠছে নানা রকম প্রশ্ন।
টানা তিন তিনটে বছর চিকিৎসা পরিষেবা থেকে বঞ্চিত ছিল সিন্দ্রিবাসী। যথাযথ চিকিৎসা হতো না সিন্দ্রি স্বাস্থ্য কেন্দ্রে। গত বছর 3রা নভেম্বর পুনরায় প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের ইনডোর পরিষেবা চালু করা হয়। 10 শয্যা বিশিষ্ট ইনডোর পরিষেবা শুরু হয় বরাবাজার থানার এই স্বাস্থ্য কেন্দ্রে। কয়েকটা মাস যেখানে যেতেই ফের এই স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসা পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন রোগীরা। রোগীর উপস্থিতি রয়েছে, তবে নেই চিকিৎসক। তাই চিকিৎসার দায়িত্ব সামলাচ্ছেন গ্রুপ ডির কর্মচারীরা। রোগীদের প্রেশার, সুগার সবকিছুই দেখছেন তারা।
আমরা ঝাড়ুদার লোক।
এখানে
হ্যাঁ, করি।
কি করেন আপনি এখানে?
আমাদের পোস্ট কোর্টে ঝাড়ু দেয়।
আচ্ছা, আর এক্সট্রা কি করেন?
আমরা করছি মানে প্রেশার, সুগার, জ্বর, যেগুলো, হ্যাঁ।
মাপা। মানে সেগুলো
তো কি এখানে
উলান, হ্যাঁ।
বলে?
না, ওখানে আমরা বলে দিদিমণিরা ভয় করো, তাই আমরা করি।
প্রেশারটা মেপে দেন।
সুগারটা রেখে দাও।
তো আপনাদের
আমাদের ডিউটি তো ওরকম রোস্টার, আমাদের তো একদিনও ছুটি নাই যে কি সোমবার কি রবিবার কি কবো আমাদের ছুটি বলে।
মানে সপ্তাহে 7 দিন, 7 দিনই ডিউটি?
7 দিনই করতে হবে।
কতক্ষণ ডিউটি থাকে আপনাদের?
নাইটে পড়লে 12 ঘন্টা।
আচ্ছা।
8টার ঘুরে 8টা।
আচ্ছা।
আর সকাল হলে ওই যে দুপুরের 1টার 8টা, সন্ধ্যা 8টা।
এই স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসা করাতে এসে থেকে ফিরে যেতে হচ্ছে রোগীদের।
আসল উদ্দেশ্য আমি সিন্দ্রি এসেছি, সাধারণ ট্যাবলেটগুলো নেই। সাধারণ বলতে কি বলতো?
বলুন।
ভমিটিং প্লাস পায়খানা, এসব ওআরএস তোআরএস কিচ্ছু নেই। তো এই ফেসিলিটি কি দিচ্ছে সিন্দ্রি প্রাথমিক এই স্বাস্থ্য কেন্দ্রে? আর ডাক্তারের কোনো অ্যাভেলেবেল নেই, থাকছে বা কোনোদিন থাকছে না।
গতকাল ছিল?
কালকের কথা বলতে চাই, আমি আজকের ডেটের কথা বলছি, ঠিক আছে?
আচ্ছা, ডাক্তার নেই বলে কি হসপিটালে পেশেন্টের অভাব?
প্লাস পেশেন্ট ঠিক আছে, পেশেন্টের কোনো প্রবলেম নেই। প্রবলেম হচ্ছে ওর কি বলে মেডিসিন নেই।
আমার বড় প্রবলেম।
প্রত্যেকটা মেডিসিন লিখছে, বলে মেডিকেল থেকে নিয়ে নাও।
এর রিপোর্টটা করাতে বলি।
তো সাধারণ মানুষ যদি সাধারণ মেডিসিন যদি না পায়, তার অবস্থা কি হবে? তাহলে হসপিটাল আসার উদ্দেশ্য কি থাকে?
একদম।
এই যে রিপোর্টটা করালে।
আসার উদ্দেশ্য কি? যে ভালোভাবে যায়, ভালোভাবে সুস্থ হবে, এই না? কিন্তু সেই ফেসিলিটি তো নাই।
আগে ভালো ছিল না, এখন কিছুদিনের মধ্যে একটু ঠিক হয়েছে। এখন মোটামুটি ঠিকই আছে, তো তা একটু অসুবিধা হচ্ছে, একদিন রয়েছে একদিন রয়েছে না ডাক্তার। অবশ্য কিছুদিন অবশ্য পাইছি, ভালো পাইছি, কিন্তু এই যে কালকে থেকে পাইনি। কালকে একটু ডিউটি করে বসে একদিন চলে গেছিল, কালে পাইনি। হ্যাঁ, ডাক্তার না থাকলে রোগী কি করে থাকবে?
পরিকাঠামোর দিক থেকে অনেক সমস্যা রয়েছে এই স্বাস্থ্যকেন্দ্রের। তার জন্য এখানে কর্তব্যরত সেবিকারা সমস্যায় পড়ছেন। এতে রোগীদের চিকিৎসা পরিষেবা যথাযথ মিলছে না।
এখন আপাতত একজনই আছে। এমনিতে তো কাল আউটডোর বন্ধ ছিল, হয়নি। প্রচুর অসুবিধা হয়, আমাদেরকেও প্রচুর হ্যারাস হতে হয়, কেননা অনেক পেশেন্ট পার্টি আসেন, তাদের সাথে আমাদেরকেই কথা বলতে হয়। তো সেই নিয়ে তো আমাদেরকে প্রচুর সাফার করতেই হয়। আর এখানে তো মানে যাদের বাড়ি তাদের তো প্রচুর অসুবিধা হয় যারা পেশেন্টরা আসেন দেখাতে।
গতকাল যা
আউটডোর তো কাল বন্ধ হয়নি, মানে বন্ধ হয়েছে, হয়নি, তো তারা চলে গেছেন। প্রচুর ভিড় হয়, প্রত্যেকে জিজ্ঞাসা করতে আসে কেন আসছেন না, কেন আউটডোর বন্ধ।
24 ঘন্টা খোলা থাকে?
হ্যাঁ, এমনিতে তো 24 ঘন্টা খোলাই আছে, আমরা তো আছি, আমরা ডিউটি করছি 24 ঘন্টায়, কিন্তু স্যার ওনারা না থাকলে আমাদের একটু অসুবিধা হয়, কারণ আমরা তো প্রেসক্রাইব ছাড়া কোনো মেডিসিন দিতে পারি না।
আপনি এখানে
পরিষেবা মানে কি, দিয়ে পর আমাদের জিডিদের কাজ করায়।
রেডি আছে?
জিডিদের কাজ করা, আমরা জিডি নয়।
আপনি কি কিসের মানে কাজ?
এসএমএস সিকিউরিটির কাজ করি।
কিন্তু কি করতে হয় এখানে?
এখানে সবাই কিছু জিডিদের যা কিছু কাজ, ব্যান্ডেজের থেকে যা কিছু, হ্যাঁ, সবাই করতে।
মানে যেরকম চিকিৎসকরা নির্দেশ দেন সেরকম ভাবে আপনারা কাজ
হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন যা কিছু আছে সব কিছু করতে হয়।
আচ্ছা, কতক্ষণ ডিউটি আপনার?
ডিউটি যদি সন্ধ্যা 8টার সময় ঢুকলাম, সকাল 8টার সময়, আবার 1টার সময় আছে, সন্ধ্যা 8টার সময়।
মানে 24 ঘন্টায় কি ডিউটি করতে হয়?
24 ঘন্টা, ছুটি বলে আমরা কিছু বুঝতে পারিনি।
আচ্ছা।
এই স্বাস্থ্যকেন্দ্রে রোগী পরিষেবা আর আগের মতো নেই, তাই গ্রামের মানুষেরা নানান সমস্যার মধ্যে পড়ছেন। যাতে এই স্বাস্থ্যকেন্দ্র আবার আগের অবস্থায় ফিরে যায়, সেই আর্জি জানাচ্ছেন এলাকার মানুষজন।
ফতেপুর, সিন্দ্রি ফতেপুর।
আচ্ছা, তো কজন ডাক্তার আছে?
ডাক্তার আগে তিনজন ছিল।
এখন কজন আছে?
এখন একজনও নাই।
একজনও নাই?
না।
তো কি ডাক্তার নাই বলে কি রোগীরা আসে না দেখাতে?
ডাক্তার নাই তো রোগী আসে কি করবে?
তাহলে এখন এই যদি মানুষের সুবিধা অসুবিধা হয়?
তাহলে অনেক রোগী বসে রয়েছিল, 25-30 জন। দেখছে ডাক্তার নাই, তখন বসে বসে থাকলে তখন ঘর চলে গেল, আর কি করবে? হ্যাঁ? এই তো সিন্দ্রি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র।
তাহলে এই যে আশেপাশে ধরো এখন রাতে বিটে যদি কোনো মানুষের অসুবিধা হয়, তো কোথায় যাবে তারা? কোথায়
তাহলে এই প্রাইভেট গুলাকে তেল দিতে হবে, আর কি করবে?
এই সমস্যা কিভাবে সমাধান করা যায় তার চেষ্টায় রয়েছেন সিন্দরি গ্রাম পঞ্চায়েত। প্রয়োজনে পঞ্চায়েতের নিজস্ব তহবিল থেকে ডাক্তারের ব্যবস্থা করা হবে বলছেন প্রধান।
দেখুন, পরিস্থিতি এমনি কোনো খারাপ নেই, হয়তো আজকে ডাক্তারবাবু নেই, এই কথাটা আমার কাছেও এসেছে আর কি। এখানে আমরা জানি তিনটে ডাক্তারবাবু আছে এবং পাঁচজন নার্স আছে, আরও ডি গ্রুপের কর্মী আছে, আরও স্ক্যাভেঞ্জার আছে, অনেকেই আছে। এবারে কেমনভাবে তারা ডিউটি করবে ওটা তাদের মানে স্বাস্থ্য ডিপার্টমেন্টের ব্যাপার, সেখানে আমরা ইনভলভ হতে যাব না এবং তাদেরকে আমরা প্রেসার ক্রিয়েটও করবো না। তারা এখানে মূলত সেটা বলতে গেলে আমার সামনে আছে ঝাড়খণ্ড, ওখান থেকেও পেশেন্ট আসে। আমার 2 কিলোমিটার গেলে মানবাজার 2, এদিকে 1 কিলোমিটার পার হয়ে গেলে মানবাজার 1, এবং আমাদের বরাবাজারের বিস্তীর্ণ এলাকা 4-5টা পঞ্চায়েত এই স্বাস্থ্যকেন্দ্রের উপর একটা নির্ভরশীল। এবং এই তো আমরা 4-5 মাস 6 মাস হয়েছে, তাতে একটা খুব সুনামের সহিত হসপিটালে আউটডোরে যেটা বরাবাজারে যে পেশেন্ট নেই, সেই পেশেন্ট আমাদের সিন্দ্রিতে পিএইচসিতে থাকে অন রেকর্ড, সেটা ওনাদের কাগজ বলবে। এবং আমাদের যেটা ইনডোর, ইনডোরেও কিন্তু বেড ফুল থাকে। কিন্তু কি সমস্যা দেখা দিচ্ছে তারা, আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এই বিষয়টা জানিয়েছি। আমি সিএমএইচকেও ওনার সাথেও কথা বলেছি এবং বিএমএইচের সাথেও কথা বলেছি। ওনারা ব্যাপারটা দেখছে, কারণ ডাক্তারবাবুকে আমরা জোর করে কিছু বলতে পারবো না। আমাদের যেটুকু কর্তব্য এবং যেটুকু করার পঞ্চায়েত থেকে, সেটা আমরা করব এবং সেটার জন্য কোনো অসুবিধা হবে না। তো আমরা জানি যেখানে তিনটে ডাক্তারবাবু রয়েছেন এবং নার্স সিস্টার ওনারাও আছেন আর কি। এখন এখানে যে নেই, এই খবরটা আমাদের কাছেও কিন্তু পরিষ্কার নেই আর কি।
এক মাস ধরে এই সমস্যা চলছে। ইতিমধ্যেই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে বিষয়টি জানানো হয়েছে। দ্রুত সমস্যার সমাধান করার আশ্বাস দিয়েছেন বিএমওএইচ।
দেখুন, আমি যেভাবে জয়েন করলাম, আমার অনেক ইচ্ছা ছিল কি সিন্দ্রিটাকে যে বন্ধ পিএইচসি ওটাকে স্টার্ট করা, তার সঙ্গে সবার সাহায্যতে আমাদের ডিএসএস স্যার, তার সঙ্গে আমাদের সিএমএস স্যার, আমাদের সভাধিপতি ম্যাডাম সাহায্যতে আমরা স্টার্ট করলাম। কিন্তু আজকে যেরকম সিচুয়েশন হয়ে আছে কি আমার পিএইচসির মধ্যে কোনো এমও অ্যাট প্রেজেন্ট প্রেজেন্ট নেই। কেন কি একজন আমাদের যে doctor Raghunath Murmu at present posting আছেন সিন্দ্রি পিএইচসি আন্ডার বরাবাজার ব্লক, উনি এখন অসুস্থ হয়ে আছেন। উনি 20 দিন 22 দিন টানা একটা ডক্টর ডিউটি করে যাওয়া একটা ওনার হেলথের উপর অনেকটা এফেক্ট করেছে এত গরমে। তার জন্যে উনি আর না পারা অবস্থায় উনি এখন আজকে আমাদের বরাবাজার ব্লকে উনি অ্যাডমিট আছেন ডিউ টু ডিহাইড্রেশনের জন্য। আর দেখেন, টোটাল আমাদের তিনজন ছিলেন, ডক্টর রঘুনাথ মুর্মু, ডক্টর অমিত ত্রিপাঠী আর doctor Abhishek Anand. As per government order তিনজন এখানেই পোস্টেড ছিলেন।
এখন বর্তমানে কজন আছেন ডাক্তার?
অ্যাট প্রেজেন্ট দুজন আছেন, ডক্টর অমিত ত্রিপাঠী আর ডক্টর রঘুনাথ মুর্মু। আর ডক্টর অভিষেক আনন্দ আছেন ডিটেল অ্যাট বারি বিপিএসসি।
বরাবাজার স্বাস্থ্যকেন্দ্রে এখন কোন চিকিৎসক রয়েছে?
বরাবাজার বিপিএসসিতে আছেন, চারজন আছেন, ডক্টর নিলয় সাহা, ডক্টর সাত্যকি সান্যাল, ডক্টর কুমার অপূর্বম আর ডক্টর সুবীর ঘোষ।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বিষয়টা জানিয়েছেন?
হ্যাঁ, এটা আমরা হায়ার অথরিটিকে অলরেডি জানিয়েছি। এটা গত এক মাস ধরেই চলছে। অলরেডি কিছুদিন আগে আমরা বিপিসি থেকেও সাপোর্ট দিয়ে আমরা চালিয়েছিলাম। তার সঙ্গে এই মুহূর্তে আমরা বলেছিলাম কি, অ্যাজ আর্লি অ্যাজ যদি অন্য জায়গা থেকে যদি আমাদেরই এমও যারা ডিটেল আউট হয়ে আছে, ওরা যদি ফেরত চলে আসে, তো আমাদের প্রবলেমটা সমাধান শেষ হয়ে যাবে। কিন্তু এখন অবধি স্টিল আমরা এখনও পাইনি, এখনও বাইরে ডিটেল আউট হয়ে আছে।
কবে স্বাস্থ্যকেন্দ্র আবার আগের মতো অবস্থায় ফিরবে, কবে রোগীরা সঠিকভাবে চিকিৎসা পরিষেবা পাবে, সেই অপেক্ষাতেই রয়েছেন তারা।
ক্যামেরায় সম্রাট নাগের সঙ্গে সঞ্জয় চৌধুরী, Purulia Mirror.